সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পর এটা হচ্ছে ডাঙ্গা রাস্তা, আর একবার ওই পাশে এটা ডাঙ্গাই বলা হয়। তো এখানে আমরা আরে ভ্যান গাড়িতে ঘুরতে আসছি এখানে গোসল করার জন্য। তো এখানে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এখানে আসছে হচ্ছে ওই যে দেখুন আমাদের আমার বন্ধুরা আছে, তো এখানে অনেক লোকই আছে। তো আমরা আট নয় জন এখানে আসছি। তো অনেকদিন পরে আসছি তো ভাই ঘুরতে, তাই অনেক ভালো লাগতেছে, কারণ এখানে অনেক সুন্দর একটি জায়গা এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে এখন আমরা এখানে এই নদীর মধ্যে এখন আমরা গোসল করবো। তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এবার চলুন আপনাদেরকে এই ডাঙ্গার মধ্যে কিছু ভিউ দেখাই।
কোন সুরে বেঁধেছ আমাকে, ছেড়ে যাবে না কখনো। তোমারই চোখেতে পৃথিবী খুঁজে পায়, হারিয়ে যায় তোমাতে যেন তোমার চোখের কাজল।
তো এই যে গাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোটখাটো একটি ফেরি। তো এই যে এখান থেকে এখন আমরা ওখানে লাফ মারবো। তো দেখি এই যে অনেক লোক, অনেক ভাইরা এখানে গোসল করতেছে। তো এখন আমরা এখানে গোসল করবো। তো এই যে একে আপনারা একে একে তো আপনারা চিনেনি, সবির ভাইয়ের ভাই। তো সবির ভাই ভিডিওতে আপনারা সবটা দেখেনি আশা করি। সবির হাসান বিডি ওই ইউটিউব চ্যানেলের নাম। তো এই যে দেখুন ভাই, এখান থেকে ফাল দিয়ে আপনাদের ভাই, এই যে দেখুন এর অবস্থা খারাপ হয়ে গিয়েছে।
আরে এমন তো ভালো
উইটা লেগে রাখ মোবাইলটা ধর,
সোহাগ হাইদে দে কিম লাগ এনতে
ধর ভিডিও ধর।
ফাল দে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন এখান থেকে লাফ মারবো। তো আরে ভাই এত ওসাকা। তো এখন দেখি আবার ভিডিও ভিডিও ধর
এই এই সাইড না, এই সাইড সাইন, এই সাইড দে, এই সাইড লোয়ার সিন আছে। হ্যাঁ
দিমু।
এই দিকে তো ফাল
তো ভাই আমার ভিতর দিয়ে ভাই কিরকম যেন লাগতেছে তো আমি জানি না। তো এই যে দেখুন এখানে দিমু দিমু কোন যা
ইন্দে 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 দে দে দে
এ গেলা ঠরলে
সর সর।
রোজ দেখ কেন সব
ও টায়ার দা, টায়ার দা।
খারো খারো খারো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিও কর। এটা পরে
বাল দে বাল দে বাল দে।
দাও, পাল দে আগে। বাইরে বাইরে
তোর মাল হয়, তোর মাল হয় না, হয়ে আছে মরে বাড়াই গেছি।
দেখি ভিডিওটা না। তো গাইস অনেক উঁচা, তো এখন আমি দেখি এখান থেকে ফ্লিপ ফ্লিপ মারতে পারি কিনা। বাইরের দিকে সব ভিডিও কাকা, সব টোটালি ভিডিও করবে।
সবুজ শর্ট বানাই দোকান
মোবাইল মে ফিসে।
ঠিক আছে।
দাদা দাদা চুপ আরে দা মোবাইল তো তোটা ওটা ভালো হতো না ভিডিও আমরা তো নেই।
তো গাইস এই ছিল আজকে ভিডিও। তো পরবর্তী আরেকটি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।